আসসালামু আলাইকুম সবাইকে। দিনাজপুর বোর্ড 2023 সালের বাংলা ভাষার শব্দশ্রেণী বা পদ এর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের প্রশ্নটি রয়েছে, এ মাসে নয় আগামী মাসে তুমি যাবে। তাহলে দেখো এখানে নয় এর নিচে আন্ডারলাইন করা রয়েছে, কোন পদ হবে, যোজক বা কনজাংশন। কনজাংশনগুলোকে আমরা কিন্তু যোজক বলতে পারি। তাহলে দেখো যে শব্দ বাক্যের সাথে বাক্যের অথবা শব্দের সাথে শব্দের সংযোগ স্থাপন করে তাকে যোজক বলে। এই যোজকগুলো কি দেখো, ও এবং আর কিন্তু, এইগুলো কিন্তু যোজক। তাহলে দেখো এ মাসে নয় আগামী মাসে, এ মাস আর আগামী মাসকে যুক্ত করেছে এই নয়, সেজন্য এই নয় হয়ে যাবে কি যোজক। বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশ একটা দেশের নাম, তাহলে সেটা হয়ে যাবে বিশেষ্য। দেখো আরো কয়েকটি নাম, বিপদ, বাতাস, হুকা, বাংলাদেশ, পহেলা বৈশাখ, রবীন্দ্রনাথ, তাজমহল, মিছিল, এই সবগুলো কিন্তু নাম, সেজন্য এটা হয়ে যাবে বিশেষ্য। বাহ কি সুন্দর দৃশ্য, এখানে বাহ কি হবে আবেগ শব্দ। আরো কয়েকটি আবেগ শব্দ দেখে নাও, সাবাস, বাহ, সি সি, উহ, বেশ, বাহ, হে বন্ধু, এইগুলো কিন্তু সব আবেগ শব্দ। তারপরে দেখে নাও, হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। তাহলে দেখো এখানে বৃষ্টি একটা নাউন বা বিশেষ্য, বিশেষ্যের আগে যখন বসেছে গুড়ি গুড়ি, তাহলে এই গুড়ি গুড়ি কি হয়ে যাবে, অ্যাডজেক্টিভ বা বিশেষণ হয়ে যাবে। বিশেষ্যর আগের শব্দটা কি হয়ে যায়, অ্যাডজেক্টিভ হয়ে যায়। বিশেষ্য এর আগের শব্দ সবসময় হয়ে যাবে বিশেষণ। যেমন মেঘ একটা বিশেষ্য, তার আগের শব্দটা বিশেষণ সাদা। যেমন আলো একটা বিশেষ্য, তাহলে তার আগেরটা হয়ে যাবে বিশেষণ। বছর একটা বিশেষ্য, তার আগেরটা হয়ে যাবে বিশেষণ। বৃষ্টি একটা বিশেষ্য, তার আগেরটা হয়ে যাবে বিশেষণ। শিশু একটা বিশেষ্য, তার আগেরটা হয়ে যাবে বিশেষণ। বাংলা একটা বিশেষ্য বা নাউন, তার আগেরটা হয়ে যাবে বিশেষণ বা অ্যাডজেক্টিভ। তাহলে এখানে বৃষ্টি একটা বিশেষ্য, তার আগের শব্দটা হয়ে যাবে বিশেষণ। সুখ কে না চাই, এখানে সুখ কি হবে দেখো তো, সুখ, সুখ হচ্ছে হ্যাপিনেস মানে সুখ। তাহলে দেখো এটা কিন্তু নেস থাকলে কিন্তু সেটা নাউন হয়, ইংরেজিতে এমনভাবেও কিন্তু আমি তোমাদের পড়িয়েছিলাম। তাহলে এখানে বিশেষ্য, দেখো এই সুখ কিন্তু বিশেষ্য। আরও কয়েকটি বিশেষ্য দেখে নাও, বিপদ, বাতাস, হুকা, বাংলাদেশ, পহেলা বৈশাখ, রবীন্দ্রনাথ, তাজমহল, মিছিল, এগুলো কিন্তু বিশেষ্য। লাল রঙের ফুল ছেয়ে গেছে বাগান, তাহলে দেখো লাল রঙের ফুলে ছেয়ে গেছে বাগান, এখানে রং, তো রং একটা কি, রং একটা অবশ্যই বিশেষ্য, তাহলে তার আগের শব্দটা হয়ে যাবে বিশেষণ। তাহলে আমাদের এই লাল কি হয়ে যাবে বিশেষণ। নজরুল তো আর দুজন হয় না, এখানে দেখো নজরুলের নিচে আন্ডারলাইন করা হবে না, আন্ডারলাইনটা হবে দুজনের নিচে। তাহলে এই দুজনকে আমরা কি বলতে পারি, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, এগুলো কিন্তু কি হয়ে যাবে বলতো বিশেষণ বা অ্যাডজেক্টিভ। তাহলে দেখো আমাদের এখানে বিশেষণ বা অ্যাডজেক্টিভ এই দুজনের নিচে আন্ডারলাইন করা থাকবে, এই দুজনকে আমরা বলতে পারি বিশেষণ। সোনার তরী বিখ্যাত গ্রন্থ, এই সোনার তরী একটা নাউন, তাহলে হয়ে যাবে দেখো বিশেষ্য। সোনার তরী একটা নাউন, দুইটা শব্দের নিচে কিন্তু আন্ডারলাইন করা। সোনার তরী একটা কবিতা, দেখো সোনার তরী বিখ্যাত গ্রন্থ, সোনার তরী তাহলে একটা গ্রন্থের নাম, তাহলে সেটা হয়ে যাবে বিশেষ্য। আমরা অ্যাট এ গ্লান্স সব কয়টা শব্দ দেখে নেব। এখানে 9 হচ্ছে যোজক, কারণ এ মাসে আগামী মাসে এই দুইটা শব্দকে অ্যাড করেছে। বাংলাদেশ একটা বিশেষ্য, বাহ একটা আবেগ শব্দ। এখানে গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টি যেহেতু একটা নাউন, নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে বিশেষণ। সুখ, এখানে সুখ কিন্তু বিশেষ্য। রং একটা নাউন, নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মানে বিশেষণ। নজরুল, এখানে কিন্তু দুইজন হবে, দেখো এই দুইজন কিন্তু বিশেষণ। সোনার তরী, এই সোনার তরী কিন্তু একটা গ্রন্থের নাম, সেজন্য বিশেষ্য।